আরে ভাই আপনারা কি করতেছেন?
ভাই আজকে কাটবো।
কি বলেন, এত সুন্দর সোফা কেটে ফেলবেন ভাই?
জি ভাই, এটা আজকে কাটবো, কাটে দেখাবো যে আমাদের মালের মধ্যে কি আছে না আছে, ঠিক আছে?
ওরে ভাই মাথা মতো নষ্ট ভাই, আমি বলি আই ভাই রে ভাই রে ভাই রে ভাই কেটে ফেলতেছেন ভাই।
বলেন ভাই। জি ভাই কাটলাম এত ভাই 5000 না, তার চেয়ে অর্ধেক দামে সোফা আছে, ঠিক আছে?
আমি 5000 টাকা দিয়ে দিতাম, আবার দিয়ে দিতেন। কি বলেন, মাথা নষ্ট। সোফা কিন্তু দেখেন কেটে ফেলতেছে।
জি ভাই আজকে কাটে দেখাবো আমাদের মালের মধ্যে কি দিছি না দিছি। অনেকে ভাই পথে দিতেছে কাস্টমার এই শোরুমতে মাল নেয়, ঠিক আছে?
ও রে আচ্ছা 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 ওকে ওকে।
তো আজকে আমরা কাইটা দেখাবো যে আমাদের মালের মধ্যে কি আছে, ঠিক আছে?
ও রে দেখেন দর্শক, মানে একবার এত সুন্দর একটা সোফা ভাইরা কাইটেই ফেললো।
অনেকে ভাই জোর দেয়, ঠিক আছে, কিন্তু আমাদের মালের মধ্যে আজকে কি দিছি আমরা আজকে কাইটে দেখবো লাইভের মধ্যে, ঠিক আছে?
রাইট রাইট, খুবই চমৎকার। দেখেন অনেকে কিন্তু জুট ব্যবহার করে, আজকে দেখাবো সরাসরি আমরা যে কি ব্যবহার হচ্ছে এটার মধ্যে।
জি
ও রে মাথা নষ্ট।
আজকে সরাসরি লাইভের মধ্যে ভাই কাইটা দেখাবো যে আমাদের মালের মধ্যে কি আছে না আছে, ঠিক আছে?
রাইট, খুবই চমৎকার। এটার মধ্যে ভাই ফর্ম আছে।
জি ভাই এই যে ফর্মই আছে, কিন্তু ফর্মটা তো অনেকে চিকন দেয়, পাতলা দেয়, নর্মাল দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ফর্ম কিরকম আমরা আজকে দেখাবো, ঠিক আছে?
ওকে, খুবই চমৎকার। আচ্ছা
এই যে আমাদের মালের মধ্যে আপনার সিঙ্গার কোম্পানি ফর্ম, ফর্মের মধ্যে আপনি 60 বছরের গ্যারান্টি দেখাচ্ছে।
ভাই রে ভাই, এটা কিন্তু মানে এটা কিন্তু ব্র্যান্ডের ফর্ম ভাই।
এটা কিন্তু ভাই আমাদের না, ব্র্যান্ডের ফর্ম। আমরা কিন্তু এই সিলকে কিন্তু আমরা মানি না, আমাদেরকে এই সিল দেখায় আমাদেরকে মাল কিনে আনছি, ঠিক আছে?
ওরে আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এবং অনেকে ফর্ম দেয় ভাই, ফর্মের মধ্যে বসলে ফর্ম নাকি উঠে না, ঠিক আছে? তো আমাদের মালের মধ্যে আমরা আজকে ফাইরে দেখাবো, ঠিক আছে?
রাইট রাইট। দর্শক কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর এটা কিন্তু ভাই যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য কিন্তু 5 সিটের এক্সেস সোফা কিন্তু গিফট থাকবে, একদম গিফট।
ওরে ভাই মাথা নষ্ট, তার মানে কি?
যে সর্বোচ্চ শেয়ারকারী হবে, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য কিন্তু একদম গিফট থাকবে, কোনো ভাড়া লাগবে না।
আচ্ছা মানে আজকে কিন্তু শেয়ার করলে গিফট আছে
শেয়ার করলে 5 সিটের সোফা ফ্রি, একদম ফ্রি।
একদম।
জি এই যে ভাই ফর্ম দিচ্ছি, কি ফর্ম দিচ্ছি একবার দেখে অনেকে ফর্মের মধ্যে বলে হ্যাঁ
খুবই চমৎকার। দেখেন তো দর্শক, অনেকে কিন্তু আপনারা প্রতারিত হচ্ছেন যারা সোফা কিনে আর কি, যে ভাই এই সোফার নিচে নাকি জুট ব্যবহার করা হয়।
হ্যাঁ জোট নিয়ে বাসা পড়তেছে, কিন্তু আমাদের মালের মধ্যে কি দিচ্ছে যে দেখেন, এই যে ফর্মের মধ্যে কারাইছি আবার ফর্ম হয়ে গেছে।
রাইট, এই দেখেন, এই দেখেন ভাই, এটা কত ইঞ্চি ফোম ভাই?
এটা আপনার অরিজিনাল 4 ইঞ্চি ফর্ম, 4 ইঞ্চি ফর্ম, ঠিক আছে?
4 ইঞ্চি। খুবই চমৎকার কিন্তু।
খুবই মোটা ফর্ম। এই যে দেখেন ফর্মে আপনার সিঙ্গার কোম্পানির ফর্ম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
সিঙ্গার কোম্পানির ফর্ম, হ্যাঁ।
সিঙ্গার কোম্পানি, এটা কিন্তু অরিজিনাল সিঙ্গার কোম্পানির ফোম, আর এগুলো ব্র্যান্ডের ফোম।
এবং ফর্মের মধ্যে 60 বছরের গ্যারান্টি থাকবে।
দেখেন 60 বছরের কিন্তু গ্যারান্টি দেওয়া আছে, এটা কিন্তু একবারে খোদাই করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা আমাদের মালে অনেকে বলে যে মালের মধ্যে আপনি কি দিই, গর্জন পেলাই না কি দিই, এই যে দেখেন ভাই, ঠিক আছে?
খুবই চমৎকার। আচ্ছা রাইট, এটা গর্জন ফ্লাই কিন্তু
এটা আমাদের 4-5 জন তো 10 জন ফ্যামিলি সবাই এটা লাফে, তারপরে ভাঙবে না ইনশাল্লাহ, যে কোনো জায়গায় আমাদের উঠতে পারবে, ভাঙবে না, ঠিক আছে?
ভাঙবে না তো? ওরে খুবই খুবই চমৎকার কিন্তু। দেখেন দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ গর্জন ফ্লাই ইউজ করা হয়েছে।
এই যে অরিজিনাল কিন্তু গর্জন পেলাই, ঠিক আছে?
রাইট, ভাঙা।
ভাঙার কোনো চান্স নেই। আমরা কিন্তু ভাই সুদাসুদি মালের মধ্যে 15 বছরের গ্যারান্টি দিই না, আমরা মাল মানে ওরকম ভাবে বানাই যে গ্যারান্টি সহকারে আমরা দিতে পারি, বলি যে স্ট্যাম্প করে দিবো একবারে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এগুলো ওকে, খুবই চমৎকার। এগুলো মানে গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে কত বছরের ভাই?
এটা আপনার লিখিত 15 বছরের গ্যারান্টি থাকবে।
লিখিত কিন্তু 15 বছর আপনার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সোফা সেটটা দিয়ে কাইটা ফেললেন ভাই, শুধু এই ফোনটা দেখা যাচ্ছে, কারণ অনেকে কিন্তু প্রতারিত হচ্ছে যারা বিশেষ করে প্রবাস থেকে নিচ্ছে আর কি।
জি অনেকে ভাই আমরা হ্যাঁ প্রবাস থেকে অনেক ওনারা দেখতেছেন যে কি দিতেছে, এই জন্য আমরা আজকে লাইভের মধ্যে কাইটা দেখাইছি।
আর এটার জন্য কিন্তু আজকের লাইভটি আপনারা শেয়ার করে রাখেন, শেয়ার করলে কিন্তু আজকে 5 সিটের
জি 5 সিটের পিস দিয়ে একটা সোফা কিন্তু গিফট থাকবে।
একদম সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দর্শক কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর এই সোফা সেটের দাম কত হতে পারে সেটা কিন্তু কমেন্ট করবেন।
এই সেটের দাম আছে, এটা হচ্ছে 5 সিটের সোফা, দুটা 2 সিট একটা 1 সিট, ঠিক আছে?
5 সিটের সোফা সেট, দুইটা 2 সিট, মানে 2, এখানে 2 সিট, এখানে 2 সিট, এখানে 1 সিট।
এখানে একটা 2 সিট আর একটা 1 সিট। জি,
ওকে ভাই, এগুলোর ভাই কি মানে এটা কি ইউজ করা হয়েছে? এটা
এটা আপনি অরিজিনালি আর্টিফিশিয়াল লেদার এবং এর মধ্যে ডায়মন্ড দেওয়া আছে, ঠিক আছে?
আর্টিফিশিয়াল লেদার ইউজ করেছে।
আর্টিফিশিয়াল লেদার। আমাদের মালের যে যে ইয়েরা দেওয়া হয়েছে, এটা আপনার হলো যে ওটা দেওয়া হয়েছে, এটা আপনার গর্জন পেলায় গর্জন কাটি, এটা কিন্তু দেখাইছি ভাই, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো ফুলবে না তো ভাই? আবার পানিতে লাগলে ফুলবে না তো?
না, এগুলো ভাই ফুলের কি আছে, পানি দিয়ে দেখাবো, এই যে পানি, পানি দিয়ে দেখেন, ওয়াটার, এই যে পেলাই অনেকে আছে ভাই বুট দেয়, ঠিক আছে?
মানে আপনি বলতে চাচ্ছেন এটা ওয়াটার প্রুফ ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট
বুট দিলে কিন্তু বুটের মধ্যে পানি দিলে কিন্তু বুট কিন্তু নষ্ট হয়ে যায়।
রাইট।
আমাদের কিন্তু অরিজিনাল গর্জন পেলাই, যে আমরা কিন্তু পানি দিয়ে দেখাবো, ঠিক আছে? এই যে ভাই পানি দিচ্ছি, ঠিক আছে?
এই দেখেন,
দেখেন পানি, ঠিক আছে, পানি দেওয়া হয়েছে।
এই দেখেন, এটা কিন্তু পানি দেওয়া হয়ে গেছে অলরেডি। রাইট, এগুলো ফুলবে না,
এবং আমাদের মাল কিন্তু অরিজিনাল ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ।
এই যে পানি দিয়ে আজকে দেখাবো,
মানে বাচ্চারা যারা বাসায় আছে তারা কিন্তু চাইলে এগুলো মানে
এই যে ভাই পানি দিয়ে একবারে বাসায় দিছি ভাই, দেখেন।
একদম বাসায় দেওয়া হয়েছে কিন্তু ভাই, এগুলো ওয়াটার প্রুফ, একদম ওয়াটার প্রুফ কিন্তু।
হ্যাঁ, অরিজিনাল ওয়াটারপ্রুফ। অনেকে চায় যে আমাদের সোফাগুলো ওই ময়লা হয়ে যায়, ময়লা নিয়ে যারা চিন্তিত থাকে কীভাবে ওয়াশ করবো, ঠিক আছে?
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
এই যেরকম পানি ঢেলে দিবেন, পানি ঢেলে পুরো মাল আপনি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
খুবই কিন্তু চমৎকার। দেখেন আপনারা কিন্তু চাইলে এগুলো বাসায় নিয়ে ওয়াশও করতে পারবেন, একদম কচু পাতার মতো কোনো পানি থাকে না।
এই যে এই যে এই যে এরকম ভাবে দিবেন, কচু পার মতো সব, এই যে দেখছেন, দেখছেন।
দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে কিন্তু, এই খুবই চমৎকার, অনেক সুন্দর করে ওয়াটার প্রুফ।
এবং হ্যাঁ, সামনে কিন্তু এই যে মালয়েশিয়ান এমডেড বোর্ড দিয়ে খুবই সুন্দর করে লেখা করা হয়েছে।
সামনে যে ডিজাইনটা আছে এটা কিন্তু মালয়েশিয়ান এমডি বোর্ড দিয়ে করা আছে, খুবই চমৎকার কিন্তু।
জি, এমডেড।
দেখেন দর্শক,
এবং আমাদের মালের যে নিচে যে পায়াটা কিন্তু 100 বছর গ্যারান্টি দেবে, লাইফ গ্যারান্টি, ঠিক আছে?
ও রে, এটা কিন্তু অ্যাসেস ইউজ করা হয়েছে।
অরিজিনালি এসএস, ভাঙার কোনো চান্স নেই ভাই, না ভাই, ঠিক আছে?
ও রে, খুবই চমৎকার কিন্তু, ভাঙার চান্স থেকে খুবই চমৎকার। তো ভাই এত সুন্দর এই সোফার সেট আজকে যে দেখালেন, এগুলো গ্যারান্টি ওটা কত বছর থাকতেছে?
জি ভাই, লিখিত 15 বছরের গাড়ি দেবে। কেউ যদি চায় যে আমাদের মালের মধ্যে, তারপর অনেকে চা 2 নম্বরই করে।
রাইট,
আপনি চাইলে আপনি সকাল 10টা বাজে আসবেন, আর এসে বিকাল 5টার মধ্যে আপনি এক্সেস সোফা বানিয়ে নিতে পারবেন, বসে থাকবেন যে আমরা কি দিতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চাইলে নেওয়া যাবে। আর এগুলো যে কালারটা ইউজ করছেন আপনি, দুইটা যে কম্বিনেশন করছেন, যদি কেউ বলে ভাই আমি অন্য কালার নিতে চাই,
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমারকে নিতে পারবে, আপনার পছন্দের কালার যে কোনো কালার আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
চাইলে নেওয়া সম্ভব।
হ্যাঁ, সমস্যা নিতে পারবেন।
মানে দর্শক আপনারা যারা দেখতেছেন লাইভটি, তারা কিন্তু চাইলে যে এই যে সোফা সেট দেখছেন দুটো কালার কম্বিনেশনে, আপনি চাইলে আপনার মন মতো কিন্তু মানে কালার কন্ট্রাস্ট করে নিতে পারবেন, কাস্টমাইজ করে কিন্তু একদম নিতে পারবেন।
জি হ্যাঁ, কাস্টমার নিতে পারবেন যে কোনো কালার এবং যে কোনো সাইজ। আপনি চাইলে 3টা 2 সিট লাগবে নিতে পারবেন, চাইলে একটা 2 সিট একটা 3 সিট লাগবে এটাও নিতে পারবেন।
আপনারা কিন্তু এরকম করে নিতে পারবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যে আছে, ভাইয়ার যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর ভাই এগুলোর ভাই দাম কত রাখতেছেন আজকে?
ভাই এটার দাম আপনার, এটার দাম হচ্ছে 5 সিটের সোফা, দুটো 2 সিট একটা 1 সিট, দাম থাকবে অনলি 19,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ভাই এটার সাথে শুধু কফি টেবিল নেই ভাই?
হ্যাঁ, কফি টেবিল যারা নিতে চায়, কফি টেবিল নিলে পড়বে আপনি 3000।
আচ্ছা, এই যে কফি টেবিলটা, ওকে ওকে, খুবই যদি এই কফি টেবিল সহ যদি এই 5 সিটের সোফা সেট নিচ্ছে সেক্ষেত্রে দাম কত পড়বে?
এই যে এখানে আপনার কফি টেবিল আছে, এই কফিটা সহজে কেউ নিতে চায়, ঠিক আছে, দাম পড়বে আপনার 23,500 টাকা।
23,500 টাকা। আর কফি টেবিল ছাড়া নিলে
জি, কফি টেবিল চাইলে পড়বে 19,500 টাকা।
19,500 টাকা। এটা ডেলিভারি সিস্টেমটা কি ভাই?
ডেলিভারি সিস্টেম হলো ডেলিভারি চার্জ ঢাকার বাইরে আপনি 2500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো সেখান থেকে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করলেই আমরা কিন্তু মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর টাকা দিবে আমাদেরকে।
একদম খুবই চমৎকার।
বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া নিতে পারবে, সমস্যা নেই।
৫৫০০ টাকা নাকি আমার ভাই সোফা সেট আছে নাকি?
৫৫০০ টাকা সোফা সেট আছে, দেখতে পাই ভাই, আমরা ভিডিও লাস্টে দেখা যাবে।
সেটাও আছে,
আর ৫৫০০ টাকা সোফা কিন্তু ভাই আমরা গিফট হিসেবে দিই, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে, কিনতে হবে না, একদম সর্বোচ্চ শেয়ার শেয়ার করলে
তা আপনি কিনতে হবে না আর কি, শুধু শেয়ার করেন। আজকের এই লাইভটি মোবাইলের সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু 5 সিটের একটি সোফা সেট কিন্তু একদম সম্পূর্ণ গিফট করা হবে।
হ্যাঁ গিফট থাকবে, এটা কিন্তু ভাড়া লাগবে না ভাই।
তো ভাই তারপরে কোনটা দেখাইতেছেন?
তারপরে এখানে আপনাদের এই যে ব্রাউন কালার একটা সোফা আছে, ঠিক আছে, ব্রাউনের মধ্যে হোয়াইট হোয়াইটের মধ্যে একটা সোফা আছে, দেখছেন, এটা কিন্তু ডিজাইন কিন্তু সেম, ঠিক আছে, শুধু কালারটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখছেন? এই যে ব্রাউন কালারটা, মাথা নষ্ট দেখেন দর্শক কত সুন্দর। ওকে, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা ওকে ওকে, মানে এটার ডিজাইনটা আমরা যেটা একটু আগে দেখলাম, এটা ডিজাইনটা আর এইটা ডিজাইনটা কিন্তু একেবারে সেম টু সেম, এটা কিন্তু কালার চেঞ্জ করা আছে কিন্তু, রাইট।
হ্যাঁ সেম, হ্যাঁ শুধু কালারটা ভিন্ন, হ্যাঁ কালার চেঞ্জ করা আছে, ঠিক আছে। এটার মধ্যে আপনার 4 ইঞ্চি ফোন দেওয়া আছে, ঠিক আছে, 4 ইঞ্চি ফোন গর্জন কাঠ গর্জন প্লাই, ব্যাগে কিন্তু স্ট্রং করা আছে।
এটাও কিন্তু 4 ইঞ্চি ফোম দেওয়া আছে, রাইট রাইট রাইট।
এগুলো কিন্তু ভাই
আমরা কিন্তু একটা সোফা কিন্তু আপনাদের জন্য কিন্তু কেটে দেখানো হয়েছে যে ভেতরে আসলে কি দেওয়া হয়েছে, কোনো ঝুট মোট কিন্তু ইউজ করা হয় নাই, সম্পূর্ণ কিন্তু ফোম ইউজ করা হয়েছে, 4 ইঞ্চি।
হ্যাঁ কারণ হয় নাই, ঠিক আছে ভাই। আমরা হ্যাঁ 4 ইঞ্চি ফোম, আমরা ভাই সরাসরি কারখানা, অনেকে বলতে পারে যে না আর 2 নম্বরে করতে পারে, আমরা ভাই কম দামে দিই, আমরা 2 নম্বরে কি আছে 2 নম্বরে
রাইট রাইট। যারা কম দামে আপনারা সোফা যাচ্ছেন তারা কিন্তু সরাসরি কারখানাতে নিতে পারেন।
নিতে পারবেন, সমস্যা নেই।
ভাই কেউ যদি আপনার সরাসরি শোরুমে আসছে সেক্ষেত্রে ঠিকানা বলবেন।
ঠিক আছে স্যার, ঢাকা 58 যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে, ওখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা যেয়ে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, রাইট, খুবই চমৎকার। তো ভাই এই যে সোফা সেটটার সাথে এটার সাথে কি কফি টেবিল আছে?
হ্যাঁ যে কোনোটার সাথে আপনি কমফোর্টেবল নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবে চাইলে। তো ভাই এই সুন্দর এই সোফা সেটের দাম কত রাখতেছেন?
এটার দাম পড়বে আপনার হলো ১৯,৫০০ টাকা।
১৯,৫০০ টাকায় এত সুন্দর এই সোফা সেট যারা কফি টেবিল সাথে নিচ্ছেন তাদের পরে ২৩,৫০০ টাকা।
হ্যাঁ ২৩,৫০০ টাকা।
খুবই চমৎকার। ভাই ডেলিভারি সিস্টেমটা বলে দেন তো।
ডেলিভারি সিস্টেম হয়েছে আমাদেরকে ২৫০০ টাকা, ঢাকার বাইরে হয়েছে ২৫০০ টাকা ডেলিভারি চার্জ। তো সেখান থেকে আমাদেরকে ১,০০০ টাকা অ্যাডভান্স করলেই আমরা মাল মেমো করে আমরা মাল পাঠিয়ে দেবো আপনার ঠিকানা মতো।
ওকে ওকে
ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি কিন্তু ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
ওকে ভাই, অনেক ওকে ফাইন। অনেকে বলে কি ভাই গেমিং চেয়ার লাগবে, গেমিং চেয়ার কি আছে আপনার কাছে?
হ্যাঁ আমাদের কাছে গেমিং চেয়ার আছে আমাদের কাছে, এই যে ভাই, ঠিক আছে, এই যে ভাই গেমিং চেয়ার, ঠিক আছে।
খুবই চমৎকার এটা ভাই, এই দেখেন দর্শক মাথা নষ্ট কিন্তু গেমিং।
এগুলো কিন্তু ভাই চাইনা না ছাড়া পাওয়া যায় না, ওই জন্য আমাদের কাছে কিন্তু আছে।
রাইট রাইট রাইট, একদম।
এখানে আপনি একটা মাল আছে, আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, কিন্তু এটার মধ্যে আপনি চাইলে যে কোনো কালার আপনি নিতে পারবেন, যে কোনো কালার আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার চালিয়ে দেওয়া যাবে। ওকে ভাই, এটা কি ইউজ করা হয়েছে ভিতরে?
এটা আপনার ভিতরে যে, এটা ভিতরে আপনি 7 গিয়ারের মেকানিজম, এটা আপনি চাই না, আর ভিতরে কিন্তু লোহা দিয়ে ইউজ করা হয়েছে।
ওকে ওকে ওকে, লোহা ইউজ করে।
অনেকে এগুলো কাঠ দিয়ে বানায়, আমরা কিন্তু কাঠ দিয়ে না, অরিজিনাল 18 গেজের পাইপ দিয়ে, এক নাম্বার যে পাইপগুলো আছে লোহা, এই পাইপগুলো, এবং হ্যাঁ এগুলো চাইলে কালার চেঞ্জ করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, রাইট রাইট। এগুলো তো চাইলে কালার চেঞ্জ করা যাবে।
এবং যে এই যেটা যে বসার যে সিস্টেমটা অনেকে আবার জানে না, আমি কিন্তু বসে দেখাই।
এই দেখেন, রাইট রাইট রাইট,
এই যে এটা হচ্ছে আপনার ডাউনের সিস্টেম, আর এটা পিছনে আপনার 65 ডিগ্রি পর্যন্ত যাবে, ঠিক আছে, এই যে এই পর্যন্ত আবার লক হয়ে যাবে, ঠিক আছে।
দেখেন কত সুন্দর। ওকে ওকে ওকে, রাইট রাইট। যারা গেমিং চেয়ার চাচ্ছেন, যারা গেমিং চেয়ার খুঁজছেন আর কি, তাদের জন্য কিন্তু এই মানে ইয়াটা সিটটা কিন্তু খুব ভালো হতে পারে, খুবই সুন্দর কিন্তু।
আবার আপনি টান দেন আবার সোজা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ সিটটা একটু ভালো হতে পারে। আপনি এটার মধ্যে আপনার 4 ইঞ্চি ফর্ম আছে।
ওকে ওকে ওকে,
আবার যারা ভাই এই গেমিং চেয়ার আপনার এটার যে দামটা, এটার দাম থাকবে আপনার অনলি ১০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত রাখতেছেন? মাত্র ১০,০০০ টাকা।
শোরুমে কিনতে গেলে আপনার কমপক্ষে ২০ থেকে ২৫,০০০ টাকা লাগবে।
আর এগুলি কিন্তু আপনার কাছে হোলসেল নিয়ে কিন্তু তারা বিক্রি করতেছে।
হ্যাঁ হোলসেল নিয়ে আমাদের কাছে বিক্রি। আর যারা ভাই এই মানে খুচরা হিসেবে যারা নিতে চায়, যারা এই শোরুমে বিক্রি করতে চায় পাইকারি দামে, তারা
রাইট রাইট, যারা পাইকারি নিতে যাচ্ছেন তাদের জন্য কি সুবিধা আছে? সুবিধা আছে তো
হ্যাঁ তাদের জন্য সুবিধা আছে, আলাদা সুবিধা আছে। সেভাবে সেক্ষেত্রে আমাদের সাথে আলাদাভাবে কথা বলতে হবে যে ভাই আমরা তো বিক্রি করবো, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে যোগাযোগ করে কিন্তু রাইট তাদের সব উপযোগী। ভাই এই একটা চেয়ার, এটা কিসের ভাই?
এটা হচ্ছে আপনার কারে যারা অফিসে দীর্ঘ সময় পার করে ভাই তাদের জন্য কাঠের চেয়ার, কোমরের সমস্যা, মাঝের সমস্যা, তাদের জন্য কিন্তু এটা।
যারা অফিসিয়াল চেয়ার চাচ্ছেন আর কি, রাইট, তাদের জন্য। ওকে, খুবই চমৎকার। এই যে একটা দেখতেছি ভাই, এটা কি?
এটা হচ্ছে ভাই পদ্ম বলে এটা সোফা।
পদ্ম ফুলের একটা সোফা সেট।
ভাই এটাকে শেষ করে এটা যে কাঠটা দেওয়া হয়েছে এটা আপনার মেহগুনি কাঠ, মেহগুনি কাঠের উপর আপনার রং করা হয়েছে, ঠিক আছে।
ওকে, এটা আছে, ঠিক আছে। মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের উপর রং করা হয়েছে এটা
এবং এটা যে বেসটা আছে এটা কিন্তু আপনার অরিজিনাল অ্যাসেস, ঠিক আছে, অ্যাসেস দেওয়া আছে, ঠিক আছে।
অরিজিনাল অ্যাসেস। এগুলো জম পড়বে না তো?
না ভাই জং করবে না এগুলো ভাই, অ্যাসেস অ্যাসেসের মধ্যে ভাই জং ধরে গ্যারান্টি থাকবে, চেয়ারে গ্যারান্টি থাকবে আপনি 10 বছরের গ্যারান্টি থাকবে।
জম পড়বে না। ওকে ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি? গ্যারান্টি ওয়ারেন্টি 10 বছরের গ্যারান্টি থাকবে। তো দর্শক আজকে কিন্তু একটা ধামাকা অফার আছে আর সেটাও কিন্তু সর্বোচ্চ পরিমাণ কিন্তু শেয়ার করতে হবে।
জি চেয়ার জন্য 5 সিটের সোফা, এক সিট সোফা ফ্রি থাকবে।
আমরা কিন্তু দেখিয়ে দিব 5 সিটের সোফা সেটটা কোনটা। ভাই এত সুন্দর এই চেয়ারটার দাম কত রাখতেছেন?
এই চেয়ারের দাম থাকবে আপনি শোরুমে কিনতে গেলে ভাই 15,000 টাকা লাগে, আমরা কিন্তু তার অর্ধেক দামে ভাই 7,000 টাকা দিচ্ছি, মাত্র 7,000 টাকা দিচ্ছি।
রাইট, সেক্ষেত্রে কত? মাত্র 7,000 টাকা ভাই, মাথা কিন্তু নষ্ট পুরা।
শুধু কার কারণে আমার ভাই আমাদের শোরুম ভাড়া লাগে, একটা শোরুম 2-3 লাখ টাকা শুধু ভাড়াই আসে, আমাদের স্বল্প টাকায় ভাড়া দিয়ে আমরা একবারে কম দামে।
রাইট রাইট রাইট, সরাসরি কারখানাতে নিচ্ছে কিন্তু নিতে পারেন মাত্র 7,000 টাকায়।
হ্যাঁ এই যেখানে সোফা দেখছেন পদ্মপোলার সোফা, এটা আপনার রাউন্ডের মধ্যে করা হয়েছে।
ওকে ওকে, রাউন্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আপনার যে গোল্ডেন যে এটা কিন্তু অরিজিনাল আছে, কিন্তু রং উঠবে না, ঠিক আছে।
এস এস, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা,
এই রং উঠবে, এটা গ্যারান্টি থাকবে আপনার 15 বছরের গ্যারান্টি থাকবে। এবং এটা যে কাঠটা গর্জন কাঠ, গর্জন সিটের মধ্যে আপনার 4 ইঞ্চি ফর্ম দেওয়া আছে। যে কাপড়টা এটা তুর্কি সুইস ভেলভেট কাপড়,
চার্জ ফোন দেওয়া আছে। ওকে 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 ওকে, তাহলে ভাই এই সোফা সেটটার দাম কত থাকতেছে আজকে? সরি সোফা সেট, এটা তোর ভাই চেয়ার, এটা দাম কত থাকতেছে ভাই বলেন?
এটার দাম থাকবে আপনার, হ্যাঁ এটা হচ্ছে চেয়ারের মধ্যে, এটা চাইলে আপনি আর বড় করে নিতে পারবেন, এটা আপনার কাস্টমাইজ করে আমি যে কোনো ভাবে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, ওটা নিয়ে কোনো সমস্যা নাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে আপনার 6,500 টাকা।
মাত্র 6,500 টাকা সারা বাংলাদেশ চালিয়ে নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশ থেকে কেউ চাইলে নিতে পারবে। তো আরেকটা সোফা আছে ভাই, খুবই সুন্দর একটা সোফা, এটা ভাই পরিমণি কালার, বাইরের একটা কালার, পিঙ্ক কালার এবং হোয়াইট কালার।
ওকে ওকে, তারপরে ভাই কোন সোফা সেট দেখাবেন? এই যেটা ভাই, এটা কিন্তু ভাইরাল একটা কালার ভাই, রাইট, খুবই ভাইরাল একটা কালার, একদম পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা দর্শক।
হ্যাঁ এটা ডিজাইনটা একটু
আর এই ডিজাইনটা দেখেন, জাস্ট এখান থেকে দেখাই আমি ডিজাইনটা দেখি, এটা কিন্তু গর্জন কাঠের না ভাই,
হ্যাঁ এটা সব করে মাল আমাদের গর্জন কাঠ, গর্জন পেলাই। এবং সামনে যে বুটটা দেওয়া আছে এটা কিন্তু আপনার মালয়েশিয়ান এমডেড বুট।
সম্পূর্ণ গর্জন কাঠের ফ্লোর, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড ভাই, এগুলো কালার উঠবে না তো আবার?
জি হ্যাঁ না ভাই এগুলো কালার 15 বছর আমরা গ্যারান্টি দিচ্ছি কেন ভাই বলেন তো?
রাইট রাইট, সেটাই
আমরা বানাই, আমরা যদি গ্যারান্টি না দিতে পারি কে দিতে পারবে?
রাইট। এটা কিন্তু 4 ইঞ্চি ফোম ইউজ করা হয়েছে এটার মধ্যে, আর এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, খুবই চমৎকার।
হ্যাঁ 4 ইঞ্চি ফর্ম, প্রত্যেকটা 4 ইঞ্চি ফর্ম ইউজ করে, এটা ওয়াটারপ্রুফ। আমাদের প্রত্যেকটা মাল ওয়াটারপ্রুফ। এবং যারা এটার মধ্যে যারা অনেকে লেদার পছন্দ করে না তারা কিন্তু কাপড় দিয়ে নিতে পারবে, কাপড় দিয়ে নিতে পারবে, সমস্যা নেই, আমরা যে কোনো ভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চাইলে কাপড় দেওয়া যাবে, ওটা আপনারা মানে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেক্ষেত্রে যোগাযোগ করে আপনি নিতে পারেন। ওকে ভাই, এইগুলো কি উঠবে নাকি এগুলো স্টোনগুলো?
হ্যাঁ নিতে পারবে ভাই। এগুলো আপনার ভিতরে রক্সটা দিয়ে টান দিয়ে মারা হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, এগুলো আপনার ওটার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চান্সই নাই তো ভাই। এত সুন্দর এই সোফা সেটের দাম কত থাকে আজকে?
এটা কফি টেবিল সারা নিলে আপনার পড়বে হলো 20,000 টাকা, ঠিক আছে।
20,000 টাকা। কফি টেবিল সহ নিলে
কফি টেবিল সহ নিলে পড়বে হলে আপনার 23,500 টাকা,
23,500 টাকা। যারা কফি টেবিল সিঙ্গেল নিচ্ছে তাদের জন্য 3,500 টাকা, রাইট,
3,500 টাকা। আর যারা সোফা নেবে তাদের জন্য অনলি 20,000 টাকা।
20,000 টাকা ভাই। তারপরে কোনটা দেখাবেন?
তারপর ভাই এই যে আরেকটা সোফা আছে, জি ঠিক আছে, হ্যাঁ কফি কালার ব্রাউন কালারের মধ্যে,
এই কালারটা ভাই, ওরে কফি কালার আর হোয়াইট কালার একটা কম্বিনেশন কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু দেখেন দর্শক, কত সুন্দর। রাইট, কফি আর হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন, এটা ডিজাইনটা কিন্তু একটু আলাদা আছে কিন্তু দেখেন, রাউন্ড স্টাইলের।
কফি এবং হোয়াইটের মধ্যে একটা কালার। এটা ডিজাইন কিন্তু ভাই ভিন্ন। হ্যাঁ, এটাকে আমরা রাউন্ড স্টোন বলে থাকি আর কি।
রাইট রাইট,
এটা আমাদের সবচেয়ে বেশি বিক্রেতা আছে ভাই এটা, ঠিক আছে, অনেকগুলাই আছে।
মানে একদম ভাইরাল প্রোডাক্টের মধ্যে এটা কিন্তু আরেকটা।
হ্যাঁ, এটা জি, এটা আরেকটা।
রাইট, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক। আর এটাও কিন্তু ওয়াটারপ্রুফ না ভাই?
যে প্রত্যেকটা মাল আমাদের ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। তো ভাই এত সুন্দর এই সোফা সেটটার আজকে দাম কত থাকতেছে?
এটার দাম থাকবে হলো আপনার 20,500 টাকা। যারা কফি টেবিল সহ নিবে তাদের জন্য পড়বে অনলি 24,000 টাকা।
ওকে, 24,000। আর দর্শক আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলে দিই, আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবেন।
যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইছেন যে আমার সোফা একটু বড় লাগবে বা একটু ছোট লাগবে, আমরা সেই ক্ষেত্রেও দিতে পারবো, কিন্তু আমাদের সাথে কথা বলতে হবে।
রাইট রাইট, খুবই চমৎকার ভাই। তারপরে কোন দেখা দিচ্ছেন?
এই যে ভাই একটা সোফা, এখানে একটা সোফা আছে, এটা আপনার কফির মধ্যে এবং হোয়াইটের মধ্যে।
এই একটা সোফা সেট ভাই, এই ডিজাইনটা কিন্তু অনেক মারাত্মক, মাথা নষ্ট একটা ডিজাইন দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
এটাকে আমরা আশ মডেল বলে থাকি। এটার মধ্যে আপনি স্টোন করা আছে, ঠিক আছে, হ্যাঁ স্টোন দেওয়া আছে।
এটার মধ্যে কিন্তু স্টোন দেওয়া আছে, রাইট, এগুলো উঠবে না।
এগুলো ভাই উঠবে না, প্রত্যেকটা মাল আমাদের ওয়াটারপ্রুফ এবং গর্জন কাঠ গর্জন প্লাই দেওয়া আছে।
আর এটাও কিন্তু ওয়াটারপ্রুফ। ওকে, এগুলো
সিটে কিন্তু 4 ইঞ্চি ফর্ম দেওয়া আছে, আমরা কিন্তু লাইভে কাইটা দেখাইছি ভাই।
রাইট, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকতেছে ভাই?
গ্যারান্টি থাকবে আমাদের মালটা, গ্যারান্টি থাকবে 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
খুবই চমৎকার ভাই। তাহলে
চাইলে কেউ চাইলে এই যে স্টাফ করে দিতে পারবে ভাই।
রাইট, খুবই চমৎকার। কেউ চাইলে আপনার স্টামও করে নিতে পারবেন।
হ্যাঁ
আর এগুলোর সাথে কিন্তু কফি টেবিল আছে ভাই।
হ্যাঁ আছে, নিতে পারবে।
কফি টেবিল সহ কত, কফি টেবিল ছাড়া কত?
কফি টেবিল সহ নিলে পড়বে হলে 24,000 টাকা, আর কফি টেবিল ছাড়া নিলে পড়বে হলে 20,500 টাকা।
20,500 টাকা।
হ্যাঁ,
খুবই চমৎকার ভাই। তারপরে কোনটা দেখাবেন?
তারপর ভাই যে সোফা কাম বেড আছে, অনেকের জায়গা স্বল্পতা, যে আমার ঘরে জায়গা কম, আমার একটা সোফা কাম বেড হলে ভালোই, ঠিক আছে।
রাইট রাইট, ওকে ওকে ওকে। মানে এটা দিনে সোফা রাতে বেড।
একটা দিনের সোফা রাতে বেড, ঠিক আছে, ঠিক আছে।
ওরে মাথা নষ্ট কিন্তু দেখেন দর্শক, মানে দিনে সোফা রাতে বেড।
এই যে এক সেকেন্ডের সোফা এক সেকেন্ডের বেড। এবং আরেকটা ভাই, এটা বক্স কিন্তু ফ্রি থাকবে এখানে, এই যে বক্স আছে।
আর কি আছে ভেতরে? বক্সও আছে। ওরে দেখেন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এখানে কিন্তু, চাইলে আপনারা কাঁথা বালিশ একটু সুন্দর করে রাখতে পারবেন কিন্তু, খুবই চমৎকার।
হ্যাঁ, পর্যাপ্ত কাঁটা বালি যা আছে সব কিছু রাখতে পারবে। মানে একজন মানুষ বুঝবেই না যে এটার ভিতরে কি আছে।
এটা কিসের তৈরি ভাই?
এটা আপনার অরিজিনালি 18 গেজের পাইপ দিয়ে করা হয়েছে, MS pipe দিয়ে করা হয়েছে।
পাইপ দিয়ে করা, MS pipe.
এটা কিন্তু আপনি গ্যারান্টি থাকবে, আপনি 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে এটা।
খুবই চমৎকার। এটা নিচে চাকা সিস্টেম কিন্তু করা আছে।
হ্যাঁ হ্যাঁ, চাকা সিস্টেম, এটা আপনার চাকা সিস্টেম, চাকা কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
রাইট, খুবই চমৎকার। এটা দিনে সোফা রাতে বেড।
হ্যাঁ
ভাই এটার দাম কত থাকতেছে তাহলে?
ভাই, এটার দাম থাকবে অনলি 17,000 টাকা,
মাত্র 17,000 টাকা কিন্তু সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
ওকে ভাই, এটা কিন্তু কয় ফিট বাই কয় ফিট? এটা
এটা আপনার 3 ফিট বাই 6.75 ফিট।
3 ফিট বাই 1.75। যারা একটু পরে বাড়তি চায়, বড় চায়,
বড় চাই তারা নিতে হতে পারবে, এবং যে কোনো কালার যে কোনো ভাবে কাস্টমার কেউ চাইলে এসে নিতে পারবে।
দর্শক যারা 5 ফিট বাই 7 ফিট চাচ্ছেন বা 5 ফিট 6 ফিট যারা চাচ্ছেন, অবশ্যই কিন্তু তারা স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে আপনার দামটা জেনে নিতে পারেন
হ্যাঁ, আমাদের কাছে ছবি আছে, আমরা ছবি দিতে পারবো, সমস্যা নাই, এটা দেখে নিতে পারবো।
অবশ্যই। তারপরে কোন সোফা সেট দেখাবেন ভাই?
এই যে এটা আছে, এক কালারের মধ্যে একটা সোফা আছে, সবচেয়ে আমাদের সবচেয়ে বেশি বিক্রেতা সোফা ভাই, ঠিক আছে।
এই দেখেন দর্শক কত সুন্দর একটা চকলেট কালার কিন্তু একদম।
হ্যাঁ, চকলেট কালার, এবং এটার মধ্যে কিন্তু সেম স্টোন দেওয়া হয়েছে ভাই।
যারা স্টোন পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন চাইলে।
স্টোন পছন্দ করে না তাদের জন্য, হ্যাঁ নিতে পারে, সমস্যা নাই।
এত সুন্দর এই ডিজাইনটা দেখেন কত এক কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু দেখেন, অনেক সুন্দর লাগতেছে দেখতে এটা কিন্তু।
এক কালারের মধ্যে এটা ডিজাইনটা কিন্তু সামনে খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। মানে ভাই বসলে কিন্তু ভাই উঠবার মন চায় না ভাই, খুবই রাজকীয় একটা সোফা
রাইট, খুবই চমৎকার কিন্তু দেখেন। রাইট, খুবই রাজকীয় একটা সোফা ভাই, এটা তো ওয়াটারপ্রুফ ভাই।
আমাদের। হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ এবং গর্জন কাঠ গর্জন প্লাই, সিটে 4 ইঞ্চি সেমি রাবার ফর্ম, ঠিক আছে।
ওকে ওকে ওকে। তাহলে ভাই এত সুন্দর এই যে সোফা সেটটার দাম কত থাকতেছে আজকে?
এটা থাকবে আপনার 20,500 টাকা।
20,500 টাকা।
স্যার কফি নিলে পর পড়লে 24,000 টাকা।
কফি টেবিল নিলে 24,000 টাকা। ওকে ভাই, তাহলে এটার পরে আজকে যে বলতেছেন বারবার যে 5,500 টাকা সোফা আছে, সেটা কোনটা ভাই?
ভাই এই যে ভাই আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট এটাই ৫৫০০ টাকা, যারা কম দামে সোফা যাচ্ছে, ঠিক আছে।
এইটা ভাই, ওরে আচ্ছা, যারা কম দামে ভালো মানের সোফা চাচ্ছেন,
এবং এই সোফাটা কিন্তু ভাই ফ্রি, একদম ফ্রিতে নিতে পারবেন।
রাইট, যারা শেয়ার করে নিতে পারবেন কিন্তু আজকে,
যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তাদের জন্য কিন্তু আমরা গিফট হিসেবে দেবো, টাকা বাড়াটারও টাকা লাগবে না,
রাইট, যারা শেয়ার করতে চান, যারা শেয়ার করবেন আর কি, যারা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আজকে এই 5 সিটের সোফা সেট কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি, আপনাদের কিনতে হবে না, শেয়ার করে জিতে নেন।
একদম ফ্রি থাকবে, কিনতে হবে না, এক টাকা লাগবে না।
আর যারা নিতে চান তাদের জন্য কিন্তু মাত্র ৫৫০০ টাকা এত সুন্দর এই সোফা সেটটি নিতে পারেন।
জি 500 টাকা। এবং যদি একটা 2 সিট নিতে চান তাহলে পড়বে 2500 টাকা, আর যদি 3 সিট নিতে চান তাহলে পড়বে আপনার 3000 টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই। এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
জি এটা ওয়াটারপ্রুফ, জি এটা ওয়াটারপ্রুফ।
এইটাও ওয়াটারপ্রুফ, মাথা কিন্তু একদম নষ্ট কিন্তু। এই যাদের বাসায় স্বল্প পরিমাণ জায়গা, যাদের বাসায় স্পেস কম আছে, তাদের জন্য কিন্তু এত সুন্দর এই সোফা সেটটি নেওয়া যায় কিন্তু, খুবই চমৎকার।
ভাই অনেকে বলতে হ্যাঁ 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 নিতে পারবেন। আবার আরেকটা কথা যে মানুষে ভাবতে পারে, কাস্টমাররা ভাবতে পারে যে এত কম দামে কিভাবে সোফা দিচ্ছে, হতে পারে দুই নম্বর।
সেটাই তো কথা ভাই।
আমি আজকে উইটা দেখাবো, আমাদের প্রতিটা মাল কিন্তু গর্জন প্লাই গর্জন কাঠ এবং আর্টিফিশিয়াল লেদার, ঠিক আছে।
রাইট, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে উইটা দেখাবো যে মাল কিন্তু ভাঙবে না, ঠিক আছে। যে এত কম দামে সোফা দিচ্ছে কিভাবে দিচ্ছে ভাই, এটা আমাদের কারখানা, আমাদের তো এত লাভ করার দরকার নাই ভাই।
রাইট রাইট, দেখেন সেটাই তো কথা, সরাসরি যেহেতু কারখানা থেকে যাচ্ছে, রাইট রাইট।
হ্যাঁ সরাসরি কারখানা, চাইলে আপনি বাইরে এই 2500 টাকার সোফার মধ্যে আপনি 10 জন উঠতে পারবেন।
ওকে দর্শক, অনেক সুন্দর এই সোফা সেট যারা নিচ্ছেন তারা মাত্র নিতে পারবেন ৫৫০০ টাকা। ভাই ডেলিভারি সিস্টেমটা বলে দেন।
ডেলিভারি সিস্টেম রয়েছে ঢাকার বাইরে যারা নিবে, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে নিলে আপনার হোম ডেলিভারি এবং 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা মাল পাঠিয়ে দিব, বাসার মধ্যে মাল হাতে পাইলে তারপর টাকা দিবে, বাকি টাকা হাতে।
ওকে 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 ওকে, মাঠ বানাই দিবেন, খুবই চমৎকার। তারপরে আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নিবে তাদের কিন্তু 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর টাকা দিবে, ঠিক আছে।
খুবই চমৎকার। দর্শক যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই আজকে শেয়ার করে রাখবেন, শেয়ার করলে কিন্তু ওই যে সোফা সেটটি দেখতেছেন সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ
আর আজকে যারা সর্বোচ্চ শেয়ারকারী তাদের ওই সোফা সেট তো ফ্রি থাকছেই।
হ্যাঁ
আর এখানে পর্যাপ্ত পরিমাণে সোফা সেটের কালেকশন আছে, চাইলে আপনারা মন মতো নিতে পারেন। তো কবির ভাই আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্যন্তই।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, ওকে, আসসালামু আলাইকুম।